হামজা সোহেলের দুই গোলে দুর্দান্ত জয় বাংলাদেশের। বাংলাদেশের ফুটবলে আবার জোয়ার শুরু হয়েছে। জোয়ারের মধ্যমণি হামজা চৌধুরী। তার আগমনেই বাংলাদেশের ফুটবলের চিত্র পাল্টে গেছে। লেস্টার সিটির মিডফিল্ডে তাই আজ হাজার মানুষের ঢল ঢাকা জাতীয় স্টেডিয়ামে। খেলা দেখতে আসা দর্শককে অবশ্য হতাশ করেনি হামজা চৌধুরী। দেশটির মাটিতে অভিষেক ম্যাচ খেলতে নেমে যে প্রথম গোল পেয়েছেন তিনি, তাতে ভুটানের বিপক্ষে দুই শূন্য গোলের জয়ও পেয়েছে বাংলাদেশ। দলের অপর গোলটি করেছে সোহেল রানা। দীর্ঘ পঞ্চান্ন মাস পর আবারও জাতীয় স্টেডিয়ামে ফুটবল ফিরছে। প্রবর্তনের ম্যাচে গোলের দেখা পেতে খুব একটা সময় অপেক্ষা করতে হয়নি জাতীয় স্টেডিয়ামকে, কেননা ম্যাচের ষষ্ঠ মিনিটেই কাঙ্ক্ষিত গোলের দেখা পাওয়া গেছে। দুই প্রবাসী মিডফিল্ডের জামাল ভুঁইয়া ও হামজার যুগলবন্দিতে বাংলাদেশের অধিনায়ক জামালের নেওয়া কর্নার থেকে হেডে গোলটি করেন হামজা। এতে ক্যারিয়ারের দ্বিতীয় ম্যাচেই অভিষেক গোলের দেখা পান হামজা। বাংলাদেশ ফুটবলের সবচেয়ে বড় তারকার গোলে তখন ঢাকা গ্যালারিতে রব ওঠে বাংলাদেশ বাংলাদেশ। ম্যাচ শেষেও সেই রব ছিল। উনত্রিশ মিনিটের ব্যবধানে দ্বিগুণ করার সুযোগ পেয়েছিল বাংলাদেশ, তবে বক্সের মধ্যে থেকে ফাহমিদুলের বাঁ পায়ের শট ঠেকিয়ে দেন ভুটানের গোলরক্ষক। ফিরতে সুযোগ পেয়েছিল জামাল, কিন্তু গোলবারের অনেক বাইরে বল মারেন বাংলাদেশ অধিনায়ক। পঁয়ত্রিশ মিনিটে নিশ্চিত একটি গোল বাঁচিয়ে দেন ভুটানের গোলরক্ষক জিয়ালসেন জাম্পো। সতীর্থ তাজউদ্দিনের ক্রস থেকে বক্সের মধ্যে ফাঁকায় বল পেয়েছিলেন জামাল, কিন্তু বাংলাদেশের মিডফিল্ডার যে শট নিলেন তা প্রতিহত করে দিলেন ভুটানের গোলরক্ষক। পরে আর কোনো গোল না হলেও এক শূন্য ব্যবধানে বিরতিতে যায় বাংলাদেশ। বিরতির পরপরই ব্যবধান দ্বিগুণ করার সুযোগ পেয়েছিলেন বদলি নামা শেখ মোরসালিন, কিন্তু সাতচল্লিশ মিনিটে বক্সের মধ্যে বল পেয়ে সরাসরি ভুটানের গোলরক্ষককে মারেন তিনি। এর আগে বা প্রান্ত থেকে অবিশ্বাস্য এক ক্রস দিয়েছিলেন ফাহমিদুল। দুই মিনিট পরেই অবশ্য পুরো গ্যালারিতে আনন্দে ভাসেন সোহেল রানা। উনপঞ্চাশ মিনিটে বক্সের বাইরে থেকে দুর্দান্ত এক গোল করেন তিনি। মিডফিল্ডের নেওয়া বা পায়ের শটটি ঠেকানোর কোনো উপায় ছিল না প্রতিপক্ষ গোলরক্ষকের, শুধু ডান দিক থেকে ঝাপটা দিতেই পেরেছেন জাংপো। ভুটান গোল ব্যবধান কমানোর প্রথম সুযোগ পায় তিয়াত্তর মিনিটে। মাঝমাঠ থেকে ভুটানের এক খেলোয়াড় বাংলাদেশের গোলে শট নিয়েছিলেন, তবে জালে জড়ানোর আগেই কর্নারের মাধ্যমে বাংলাদেশকে রক্ষা করেন গোলরক্ষক মিতুল মার্মা। সাতাত্তর মিনিটে অল্পের জন্য গোল হজম করা থেকে বেঁচে যায় বাংলাদেশ। ইয়েশি জিয়ালসেনের যে হেডটা বারের একটু উপর দিয়ে চলে যায়। ম্যাচের শেষের দিকে আরেকটি দারুণ সেভ দেন জাম্পো।
নব্বই মিনিটে ডিবক্সের বেশ দূর থেকে মোহাম্মদ ইব্রাহিমের নেওয়া শটটি বাঁ প্রান্ত থেকে ঝাঁপ দিয়ে দারুণ ক্ষিপ্রতায় আটকে দেন ভুটানের গোলরক্ষক। অন্যদিকে যোগ করা সময়ের তৃতীয় মিনিটে অবিশ্বাস্য এক সেভ দেন মিতুল। বক্সের ডান পাশ থেকে ফাঁকায় বল পান জিগমে নামগিয়াল। বলটা যখন তিনি পান তখন তার সামনে শুধু গোলরক্ষক মিতুল। গোলে শটটা নিলেও কিন্তু মুহূর্তের মধ্যে বাঁ প্রান্ত থেকে লাফ দিয়ে সেভ দেন মিতুল। এরপর আর কোনো গোল হয়নি ম্যাচে। তাতে জামালের আশাও পূর্ণ হয়েছে, কেননা গতকাল ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন প্রতিপক্ষের বিপক্ষে সর্বশেষ হারের প্রতিশোধ নিতে চান তিনি। দুই শূন্য গোলের জয় সেটাই প্রমাণ করে।